কখনো কি এমনটা মনে হয়েছে যে কিছু মানুষ আছে যারা জীবনের নিয়মগুলো অন্যদের চেয়ে একটু অন্যভাবে জানে? মনে হয় যেন ওদের কাছে কোনো একটা গোপন চিট কোড আছে, তাই না? আজকে আমরা ঠিক সেই রকমই পাঁচটা শক্তিশালী মানসিক মডেল বা বলতে পারেন চিট কোড নিয়ে কথা বলবো, যেগুলো ব্যবহার করে মাত্র ১% মানুষ অসাধারণ সব সাফল্য পায়। তো প্রশ্নটা হলো, এই যে সফল মানুষগুলো, ঠিক কী জিনিসটা ওদেরকে সবার থেকে আলাদা করে তোলে? দেখুন, এটা কিন্তু শুধু কঠিন পরিশ্রম বা নিছক ভাগ্য নয়। আসল ব্যাপারটা হলো ওদের চিন্তাভাবনার একটা বিশেষ ধরন, একটা অন্যরকম অপারেটিং সিস্টেম, যেটা ওদেরকে বাকি ৯৯% মানুষ থেকে এগিয়ে রাখে। চলুন এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি। ব্যাপারটা শুনলে অবাক হতে হয়, জানেন? জনসংখ্যার মাত্র ১%, হ্যাঁ, মাত্র ১% মানুষ এই শক্তিশালী নিয়মগুলো বোঝে আর নিজেদের জীবনে কাজে লাগায়। আর আজকে আমরা ঠিক সেই গোপন জ্ঞানটাই সবার জন্য তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। এই ১%-এর গোপন রহস্যটা কি? জীবনটাকে যদি একটা গেমের সাথে তুলনা করি, তাহলে আজ আমরা সেই গেমের নেক্সট লেভেলে যাওয়ার গোপন কোডগুলোই জানতে চলেছি। আর হ্যাঁ, ঘাবড়ানোর কিন্তু কিছু নেই। এগুলো কোনো রকেট সায়েন্স বা জটিল দর্শন না। এগুলো খুব সাধারণ কিন্তু ভীষণ কার্যকরী কিছু নিয়ম, যার যে কেউ নিজের জীবনে কাজে লাগিয়ে অসাধারণ ফলাফল পেতে পারে। প্রথমেই আমরা কথা বলবো ভিত্তি গড়ার দুটো কোড নিয়ে। কারণ দেখুন, যে কোনো বড় সাফল্যের জন্য কিন্তু একটা শক্তপোক্ত ফাউন্ডেশন দরকার, তাই না? আর এই দুটো নিয়ম ঠিক সেই ভিত্তিটাই তৈরি করতে সাহায্য করবে। আমাদের প্রথম চিটকোডটা হল দ্য 80/20 রুল। এটাকে অনেকে প্যারেটো প্রিন্সিপালও বলে। সহজ কথায় এর মানে হল, আমাদের জীবনের প্রায় ৮০% রেজাল্ট আসে আমাদের মাত্র ২০% চেষ্টা থেকে। একবার ভাবুন তো ব্যাপারটা। তার মানে হলো, আমরা সারাদিন যা যা করি তার বেশিরভাগ কাজই আসলে অতটা গুরুত্বপূর্ণ না। আসল চ্যালেঞ্জটা হলো ওই ২০% কাজ খুঁজে বের করা। তাহলে প্রশ্ন হলো, এটাকে কাজে লাগাবো কিভাবে? প্রথম কাজটাই হলো ওই গুরুত্বপূর্ণ ২০% কাজ খুঁজে বের করা, যেটা থেকে সবচেয়ে বেশি ফলাফল আসছে। যেমন ধরুন, একজন সেলসম্যানের ক্ষেত্রে হয়তো দেখা যাবে ২০% কাস্টমারই ৮০% সেলস এনে দিচ্ছে। বা একজন ছাত্রের জন্য ২০% চ্যাপ্টার থেকেই হয়তো ৮০% প্রশ্ন পরীক্ষায় আসে। আসল কাজটা হলো ওই মূল জায়গাটা খুঁজে বের করা আর নিজের সমস্ত শক্তি আর সময় ওখানেই দেওয়া। আর বাকি যে ৮০% কম গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলোকে হয় বাদ দিতে হবে, না হয় অন্য কাউকে দিয়ে করাতে হবে। মনে রাখতে হবে, ব্যস্ত থাকা মানেই কিন্তু প্রোডাক্টিভ হওয়া নয়। দুটোর মধ্যে বিরাট পার্থক্য। আচ্ছা, ভিত্তি গড়ার দ্বিতীয় কোডটা হল পার্কিনসন্স ল। এটা খুবই মজার একটা নিয়ম, কিন্তু ১০০ ভাগ সত্যি। নিয়মটা কি? নিয়মটা হলো, একটা কাজ শেষ করার জন্য আপনি ঠিক যতটা সময় দেবেন, কাজটা শেষ হতে ঠিক ততটাই সময় লাগবে। ধরুন, আপনাকে একটা রিপোর্ট লিখতে দুদিন সময় দেওয়া হলো, দেখবেন ওটা শেষ করতে আপনার দুদিনই লেগে গেছে। কিন্তু ওই একই কাজ যদি বলা হয় ৪ ঘন্টার মধ্যে জমা দিতে হবে, কি আশ্চর্য, দেখবেন কাজটা ঠিকই ৪ ঘন্টায় শেষ হয়ে গেছে। তো এর সমাধান কি?
সমাধান হল ইচ্ছে করে নিজের জন্য ছোট আর অ্যাগ্রেসিভ ডেডলাইন ঠিক করা। যখন মাথায় সময়ের চাপ থাকে, তখন আমাদের মস্তিষ্ক নিজে থেকেই অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে শুধু আসল বিষয়টায় ফোকাস করে। তখন আর গড়িমসি করার কোনো সুযোগই থাকে না। এবার একটু ভাবুন তো, প্রথমে আপনি 80/20 রুল দিয়ে সবচেয়ে জরুরি কাজটা খুঁজে বের করলেন, আর তারপর পার্কিনসন্স ল ব্যবহার করে সেটার জন্য একটা টাইট ডেডলাইন সেট করে দিলেন। ফলাফলটা কি হতে পারে ভাবা যায়? বেশ, আমাদের ফাউন্ডেশন তো তৈরি হয়ে গেল, এবার সময় হলো স্পিড বাড়ানোর। পরের যে দুটো কোডের কথা বলবো, সেগুলো আমাদের কাজের গতি বাড়াতে আর একটা মোমেন্টাম তৈরি করতে দারুণভাবে সাহায্য করবে। গতি বাড়ানোর প্রথম কৌশল আর আমাদের তৃতীয় চিট কোডটা হল অবিশ্বাস্য রকমের সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী, the 2 minute rule. নিয়মটা কি? খুব সোজা। যদি কোনো কাজ করতে 2 মিনিটের কম সময় লাগে, তাহলে পরে করব বলে ফেলে না রেখে সঙ্গে সঙ্গে করে ফেলুন। ব্যাস, আর কিছু না। পার্থক্যটা এখানেই একদম পরিষ্কার। বেশিরভাগ মানুষ কি করে? ছোট ছোট কাজ, যেমন ধরুন একটা ইমেলের রিপ্লাই দেওয়া বা নিজের বিছানাটা গোছানো, এগুলোকে জমিয়ে রাখে, আর তাতে মানসিক চাপ বাড়তে থাকে। অন্যদিকে ওই ১% মানুষ এই কাজগুলো সঙ্গে সঙ্গে করে ফেলে, আর তাতে একটা পজিটিভ মোমেন্টাম তৈরি হয়। এই ছোট ছোট কাজ শেষ করার অনুভূতিগুলোই কিন্তু দিনের বড় কাজগুলো করার জন্য মানসিক শক্তি যোগায়। ব্যাপারটা অনেকটা স্নোবল এফেক্টের মতো, ছোট থেকে শুরু হয়ে আস্তে আস্তে বড় হতে থাকে। আমাদের ৪ নম্বর কোডটা হল ইনভার্সন, মানে উল্টো করে ভাবা। সাধারণত আমরা কিভাবে চিন্তা করি? আমরা ভাবি কিভাবে সফল হওয়া যায়, তাই না? কিন্তু ওই ১% মানুষ ঠিকের উল্টোটা ভাবে। তারা প্রশ্ন করে, কি কি করলে আমি ব্যর্থ হতে পারি? তারপর তারা সচেতনভাবে সেই কারণগুলোকে এড়িয়ে চলে। এর পেছনের যুক্তিটা খুব সহজ। দেখুন, সফল হওয়ার হয়তো হাজারটা রাস্তা থাকতে পারে, কিন্তু ব্যর্থ হওয়ার কারণগুলো প্রায়ই বেশ নির্দিষ্ট। আর সেই কারণগুলোকে যদি এড়িয়ে চলা যায়, তাহলে তো সফল হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে। ওয়ারেন বাফেটের পার্টনার, কিংবদন্তি ইনভেস্টর চার্লি মাঙ্গারের একটা বিখ্যাত উক্তি আছে, যেটা এই ইনভার্সন বা উল্টো চিন্তার সেরা উদাহরণ। তিনি বলেন, আমি শুধু জানতে চাই আমি কোথায় মারা যাব, তাহলে আমি জীবনেও সেখানে যাব না। ভাবুন একবার, কি অসাধারণ একটা দৃষ্টিভঙ্গি। মানে সমস্যা সমাধান করার থেকে ভালো হলো সমস্যাটা তৈরি হতে না দেওয়া। এটাই তো আসল বুদ্ধির কাজ। আমরা এখন আমাদের আলোচনার একেবারে শেষ ধাপে চলে এসেছি। আর এবার যে কোডটার কথা বলবো, সেটা সম্ভবত এই পুরো তালিকার সবচেয়ে শক্তিশালী। এই একটা কোডই বাকি সবগুলোকে এক সুতোয় বেঁধে রাখে আর সাধারণ জ্ঞানকে সত্যিকার প্রজ্ঞায় বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের পঞ্চম আর শেষ চিটকোডটা হল the Feynman technique. Nobel বিজয়ী পদার্থবিজ্ঞানী রিচার্ড ফাইনম্যানের নাম অনুসারে এই নাম। মূল কথাটা খুব সহজ। আপনি যদি কোনো বিষয়কে সত্যি সত্যি বুঝতে চান, তাহলে সেটাকে এতটাই সহজ করে ব্যাখ্যা করার চেষ্টা করুন যেন আপনি একটা ছোট শিশুকে বোঝাচ্ছেন। এখন প্রশ্ন হল, এটা এত শক্তিশালী কেন?
কারণটা হলো, যখনই আপনি কাউকে কিছু শেখাতে যাবেন, তখনই দেখবেন আপনার নিজের জ্ঞানের ফাঁকগুলো কোথায়, সেগুলো বেরিয়ে আসছে। একটা কঠিন বিষয়কে সহজ উপমা আর সরল ভাষায় প্রকাশ করতে গেলে আপনাকে সেটার গভীরে যেতেই হবে। এই পুরো প্রক্রিয়াটা আপনার জ্ঞানকে প্যাসিভ মেমোরি থেকে বের করে এনে অ্যাক্টিভ করে তোলে। এক কথায় বলতে গেলে অন্যকে শেখানোই হল নিজে শেখার চূড়ান্ত পরীক্ষা।
তো এই যে পাঁচটা কোডের কথা আমরা জানলাম, এগুলো কিন্তু শুধু আলাদা আলাদা কিছু টিপস না। এগুলো সব একসাথে মিলে জীবনের জন্য একটা নতুন, আরও উন্নত অপারেটিং সিস্টেম তৈরি করতে পারে। এমন একটা সিস্টেম যা আমাদের চিন্তা করার এবং কাজ করার ধরনটাই বদলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, শুরুটা কিভাবে করা যায়? দেখুন, একসাথে সব কিছু করার চেষ্টা করার কোনো দরকার নেই। বরং প্রথমে যে কোনো একটা কোড বেছে নিন। তারপর জীবনের একটা নির্দিষ্ট দিকে, ধরুন আপনার কাজ বা স্বাস্থ্যের ওপর, টানা ৩০ দিন শুধু সেটারই চর্চা করুন। যখন দেখবেন ওটা আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে, তখন পরের কোডটা যোগ করুন। মনে রাখবেন, ছোট ছোট পদক্ষেপে এগোনোটাই সবচেয়ে ভালো। তাহলে চলুন সবশেষে একবার পুরো বিষয়টা এক নজরে দেখে নিই। 80/20 রুল আমাদের শেখায় যেটা আসল গুরুত্বপূর্ণ সেটায় ফোকাস করতে। পার্কিনসন্স ল আমাদের গড়িমসিকে হারাতে সাহায্য করে। 2 মিনিট রুল ছোট ছোট পদক্ষেপে কাজের গতি তৈরি করে। Inversion আমাদের ব্যর্থতা এড়াতে শেখায়। আর Feynman technique আমাদের শেখায় যে কাউকে শেখানোর মাধ্যমেই আসলে সবচেয়ে ভালো শেখা যায়।
তো এখন যেহেতু এই কোডগুলো জানা হয়ে গেল, আসল প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়। প্রথম পদক্ষেপটা কি হবে? এই পাঁচটার মধ্যে কোন কোডটা সবার আগে নিজের জীবনে প্রয়োগ করা যেতে পারে? কারণ আসল কথাটা হলো, শুধু জানাই যথেষ্ট নয়, আসল পরিবর্তনটা আসে কাজে নামার পরেই।